আসসালামু আলাইকুম অডিয়েন্স, আজ আমরা শিখব কিছু গুরুত্বপূর্ণ ইংরেজি বাক্য যা আমাদের দৈনন্দিন জীবনে কাজে লাগবে। প্রতিটি বাক্যের বাংলা অর্থ এবং প্রতিটি শব্দের আলাদা আলাদা বিশ্লেষণ করব, যাতে আপনি সহজে বুঝতে পারবেন। আজকের বাক্যগুলো হলো that, because, when, even though and before. প্রতিটি শব্দের অর্থ এবং ব্যাকরণগত ব্যবহার এবং কিছু সহজ উদাহরণ দেখব, যাতে আপনি সহজে সেগুলো শিখতে পারেন। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। যারা এই চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। That, that আমরা কখন ব্যবহার করব? দ্যাট এর বাংলা অর্থ হচ্ছে যেন। আমরা কখন এটি ব্যবহার করব? যখন কোনো কিছুতে বিশ্বাস, জানা, বলা বোঝাতে আমরা এটি ব্যবহার করব। এই যেমন I believe that he is coming today. আমি বিশ্বাস করি যে সে আজ আসবে। এই সেন্টেন্সের বাক্যগুলো মিনিং দেখব। আই মানে আমি, বিলিভ মানে বিশ্বাস করা, দ্যাট মানে যে, হি মানে সে মানে ছেলে, is coming মানে আসছে, টুডে মানে আজ। আমাদের পরবর্তী বাক্য, She hopes that the weather will be nice. সে আশা করে যে আবহাওয়া ভালো থাকবে। ওয়ার্ডগুলোর মিনিং, she মানে সে, শি মানে মেয়েদের বোঝায়, হোপস মানে আশা করে, দ্যাট মানে যে, the weather মানে আবহাওয়া, will be মানে হবে, যেটি ভবিষ্যতের জন্য ব্যবহার করা হয় will, nice মানে সুন্দর। We know that you are hard working. আমরা জানি যে তুমি পরিশ্রমী। ওয়ার্ড মিনিংগুলো হচ্ছে উই মানে আমরা, নো মানে জানা, দ্যাট মানে যে, ইউ মানে তুমি, আর মানে আছো, হার্ড ওয়ার্কিং মানে হচ্ছে পরিশ্রমী। He says that he is tired. সে বলে সে ক্লান্ত। ওয়ার্ড মিনিং, হি মানে সে, সেজ মানে বলে, দ্যাট মানে যে, হি মানে সে, is tired মানে ক্লান্ত। I think that learning German is fun. আমি মনে করি যে জার্মান শেখা মজাদার। এখানে কিন্তু ভাষার কথা বোঝানো হয়েছে। ওয়ার্ড মিনিং, I মানে আমি, থিঙ্ক মানে মনে করি বা মনে করা, দ্যাট মানে যে, লার্নিং মানে শেখা, জার্মান এটি দেশের নাম, is fun মানে মজার। আমাদের দ্বিতীয় বাক্যটি হচ্ছে because. এটি কখন ব্যবহার করা হয়? Because মানে কারণ, তার মানে কোনো কারণ বোঝাতে because ব্যবহার হয়। তো চলুন এ দিয়ে কিছু বাক্য গঠন করা যাক। Stayed at home because it is raining. বাড়িতে থাকার কারণে বৃষ্টি হচ্ছে। ওয়ার্ড মিনিং, স্টে মানে থাকা, অ্যাট হোম মানে বাড়িতে, because মানে কারণ, ইট মানে এটি, আবহাওয়া বোঝাতে ব্যবহার করা হয়েছে। It's raining, বৃষ্টি হচ্ছে। She can not come because she is sick. সে আসতে পারবে না কারণ সে অসুস্থ। ওয়ার্ড মিনিং she মানে মেয়ে, can not come আসতে পারবে না, because কারণ, শি মানে সে, is sick মানে অসুস্থ। We go to the cinema because we want to see the film. অর্থাৎ আমরা সিনেমা হলে যাই কারণ আমরা সিনেমাটি দেখতে চাই। ওয়ার্ড মিনিং we মানে আমরা, গো মানে যাই, টু the cinema মানে সিনেমা হলে, because মানে কারণ, উই মানে আমরা, ওয়ান্ট টু সি দেখতে চাই, the film মানে cinema. He study a lot because he want to get good grades. সে অনেক পড়ে কারণ সে ভালো গ্রেড পেতে চায়। ওয়ার্ড মিনিং হি মানে সে মানে ছেলে, স্টাডি মানে পড়ে, আ লট মানে অনেক, because মানে কারণে, হি মানে সে, ওয়ান্ট টু গেট পেতে চায়, গুড গ্রেডস মানে ভালো নম্বর। I'm eating an apple because I'm hungry. আমি একটি আপেল খাচ্ছি কারণ আমি ক্ষুধার্ত। আই মানে আমি, অ্যাম ইটিং মানে খাচ্ছি, অ্যান অ্যাপেল একটি আপেল, because মানে কারণ, আম মানে আমি আছি, হাংরি মানে ক্ষুধার্ত। When, when মানে যখন। এটি কখন ব্যবহার করব? সময় বোঝাতে আমরা হোয়েন ব্যবহার করব। For example, when it is warm we go to swimming. যখন গরম পড়ে আমরা সাঁতার কাটতে যাই। Word meaning word meaning when মানে যখন, ইট মানে আবহাওয়া বোঝাতে ব্যবহার করা হয়েছে, উই মানে আমরা, গো মানে যাই, সুইমিং মানে সাঁতার কাটা। When you have time we visit the museum. যখন তোমার সময় থাকে আমরা জাদুঘর প্রদর্শন করি। ওয়ার্ড মিনিং when মানে যখন, ইউ মানে তুমি, have time সময় থাকে, উই মানে আমরা, ভিজিট মানে পরিদর্শন করি, the museum মানে জাদুঘর। I will call you when I'm home. আমি তোমাকে ফোন করব যখন আমি বাসায় পৌঁছাবো। আই মানে আমি, will call মানে কল করব, ইউ মানে তোমাকে, হোয়েন মানে যখন, I am home আমি বাসায় পৌঁছাবো। চতুর্থ নাম্বার ওয়ার্ডটি হচ্ছে ইভেন দো।
ইভেন দো মানে হচ্ছে সত্ত্বেও, অর্থাৎ বিপরীত কোনো পরিস্থিতি বোঝাতে এটি ব্যবহার করা হয়ে থাকে। যেমন he goes for a walk even though it is cold. সে হাঁটে, সে হাঁটতে যায় যদিও ঠান্ডা। ওয়ার্ড মিনিং, হি মানে সে মানে ছেলে, ইভেন দো মানে যদিও, it's cold ঠান্ডা। Even though he is sick he goes to school. যদিও সে অসুস্থ সে স্কুলে যায়। ইভেন দো মানে যদিও, হি মানে সে, is sick মানে অসুস্থ, হি গোজ মানে সে যায়, টু স্কুল স্কুলে। আমাদের শেষ ওয়ার্ডটি ছিল বিফোর। বিফোর শব্দের অর্থ হচ্ছে আগে। বিফোর আমরা কখন ব্যবহার করব? কোনো কাজের আগের সময় বোঝাতে আমরা এটি ব্যবহার করব। For example, before we eat we wash our hand. খাবার খাওয়ার আগে আমরা হাত ধুয়ে নিই। ওয়ার্ড মিনিং, বিফোর মানে আগে, উই মানে আমরা, ইট মানে খাই, we wash আমরা ধুই, আওয়ার হ্যান্ডস মানে আমাদের হাত। I brush my teeth before I go to bed. আমি ঘুমাতে যাওয়ার আগে দাঁত ব্রাশ করি। আই মানে আমি, ব্রাশ ব্রাশ করি, মাই টিথ মানে আমার দাঁত, বিফোর মানে আগে, I go to bed আমি ঘুমাতে যাই। তো আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনার বন্ধুদের কাছে শেয়ার করবেন যাতে তারাও শিখতে পারে। আর এরকম ভিডিও প্রতিদিন পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে দিন। আল্লাহ হাফেজ।